আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো থাকবে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি অর্গ্যানজা বুটিক্স শাড়িগুলো, সম্পূর্ণ সুতার কাজ করা শাড়িগুলো খুবই সুন্দর। এই শাড়িগুলো একবারে লেটেস্ট মডেলের, একবারে উন্নত মানের কোয়ালিটি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। তো শাড়িগুলো কিন্তু এখানে প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারটিতে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি পেয়ে যাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা থাকবে, ঢাকার বাইরে 150 টাকা। তো অবশ্যই যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ লেট করলে পাবেন না শাড়িগুলো ওয়ান পিস করে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা আপনার বেল আইকনটি আপনার ক্লিক করে দিবেন, জানি আমাদের প্রতিদিনের ভিডিওগুলো নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর সাথে লাইক শেয়ার করে দিবেন। তো আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, আর এগুলো শাড়ির উপর আজকে একটা খুবই সুন্দর একটা ধামাকা অফার থাকবে। শাড়িগুলো একবারে লেটেস্ট মডেলের নতুন আসছে, প্রিমিয়াম কোয়ালিটির। সাথে সাথে আমি দেখাচ্ছি অর্গানজাগুলো, দেখেন সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন তো দেখেন শাড়িটা, এটা কিন্তু হোয়াইট কালার উপর গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর। এ দেখেন এটা আঁচল থাকবে, ফুল বডি পেয়ে যাবেন আপনারা এটা। আর সাথে কিন্তু আপনারা এগুলো ফলস করা পেয়ে যাবেন পারে। এ দেখেন পারে কিন্তু আপনারা ফলস করা পেয়ে যাবেন, রেডি করা ফলস, কোনো ঝামেলা নেই, শুধু পরবেন। আর ব্লাউজ পেয়ে যাচ্ছেন সাথে। দেখেন এই যে ব্লাউজটা দেখেন, এটা হাতে থাকবে, পিঠে পড়বে, দুই হাতে পিঠে ব্লাউজটা। তো এই শাড়ির উপরে আজকে ধামাকা অফার দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন এটা কিন্তু 2500 টাকার শাড়ি না, এটা মিনিমাম আপনার 5 থেকে 5,500 টাকার শাড়ি। তো আমি আজকে 2500 টাকা দিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা শাড়িগুলো, খুবই সুন্দর। তো দেখেন প্রত্যেকটা কালার দেখাচ্ছি, আর যা যেটা পছন্দ হবে, কারণ শাড়ি না খুললে ভিতরের ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন না, তাই আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে জানি আপনারা সহজে বুঝতে পারেন, কষ্ট কম হয় আপনাদের, এজন্য আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা পিঙ্ক কালার উপর, এটা আঁচল, ফুল বডি, এটা মাত্র 2500 টাকা। এটা থাকবে 2500 টাকা, মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এ দেখেন পেস্ট কালার, পেস্ট কালারটা খুবই সুন্দর একটা কালার, মাত্র 2500 টাকা। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ লেট করলে এই শাড়িগুলো পাবেন না। এ দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, এ দেখেন একটা মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কিন্তু নাইস কালার। এ দেখেন কালারগুলো যে আপু পরবে আশা করি সবাইকে ফুটবে, কারণ কালো আর ফর্সা নেই, সবার গায়ে ভালো লাগবে কালারগুলো। নোট কালার আছে, সাথে আপনারা এই যে এটা আছে একটা সিঁদুর রেড কালার উপর, দেখেন এটার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ থাকবে। দেখেন আপনারা ডিজাইনটা ফলো করবেন, কারণ আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি জানি আপনারা বুঝতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো, দেখেন এটার ডিজাইনটা থাকবে আরও সুন্দর। এটা সিঁদুর রেড কালার উপর, এটা আঁচল থাকবে আর ফুল বডি থাকবে। এটা দেখেন এটা কিন্তু সিঁদুর রেড কালার, আমি আবার বলতেছি সিঁদুর রেড কালার, এটা কিন্তু মেরুন কালার না, আমার ফোনে মেরুন আসতেছে, সম্পূর্ণ সিঁদুর রেড কালার। এটার প্রাইসও থাকবে মাত্র 2500। আজকের অফার প্রাইস থাকবে প্রিমিয়াম কোয়ালিটি অর্গানজার উপর মাত্র 2500 টাকা বুটিক্সের শাড়িগুলো। তো অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ দেরি করলে এই শাড়িগুলো মিস করবেন, কারণ ওয়ান পিস করে আছে, যার যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। এই দেখেন এটা আছে লেমন কালার উপর, খুবই সুন্দর। এই দেখেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। ক্যাপশনে নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। বাসায় বসে শাড়ি কিনুন, বাসায় চলে যাবে। আপনারা যেখানে ঠিকানা দিবেন পুরো হোম ডেলিভারি, বাসায় সামনে যে আপনাদের ডেলিভারি ম্যান কল দিবে, আপনারা ওখান থেকে আপনারা প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন কত সুন্দর মেরুন কালার উপর খুবই নাইস শাড়িগুলো, মাত্র 2500 টাকা। দেখেন 5000 টাকার শাড়ি আমি দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 2500 টাকা। তো আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি আপনার প্রেস করে দিবেন। আর এই দেখেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন এটা পিঙ্ক কালার উপর খুবই সুন্দর কালার, মাত্র 2500 টাকা। তো দেখেন যার যেটা পছন্দ হয়, শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, লেট করলে পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।